খাগড়াছড়ির দীঘিনালায় পাহাড়ি ও বাঙালিদের সংঘর্ষের জেরে গোলাগুলি ও সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত বিশ জন। এদিকে খাগড়াছড়ির ঘটনার জেরে রাঙ্গামাটিতে দুপক্ষের মধ্যে সংঘর্ষে একজন নিহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খাগড়াছড়িতে শুক্রবার রাত নয়টা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার আগ পর্যন্ত রাঙ্গামাটিতেও একশো চুয়াল্লিশ ধারা জারি রাখার ঘোষণা দেয় প্রশাসন।
মোটরসাইকেল চুরির অভিযোগে মামুন নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার জেরে উত্তপ্ত বাংলাদেশের পার্বত্য অঞ্চল। বৃহস্পতিবার খাগড়াছড়ির দীঘিনালায় এ নিয়ে সংঘর্ষে জড়ায় স্থানীয় দুপক্ষ। বৃহস্পতিবার বিকেল ও রাতে দীঘিনালা ডিগ্রি কলেজের শিক্ষার্থী ও স্থানীয়রা মিছিল নিয়ে লরমা স্কয়ারের দিকে যাওয়ার চেষ্টা করলে তাদের বাধা দেয় আরেক পক্ষ। এর জেরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে ধনরঞ্জন ত্রিপুরা, রুবেল ত্রিপুরা এবং জুরান চাকমা নামের তিন যুবক নিহত হন। আহত হন আরও অন্তত বিশ জন। শুক্রবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন জেলা প্রশাসক, পুলিশ ও সেনাবাহিনীর কর্মকর্তারা। তদন্তের মাধ্যমে ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করে দোষীদের শাস্তি নিশ্চিতের আশ্বাস দেন তারা। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী তৎপর রয়েছে বলেও জানান তারা। এদিকে খাগড়াছড়িতে তিনজন নিহতের ঘটনার প্রতিবাদে শুক্রবার সকালে পাশের জেলা রাঙামাটিতেও ব্যাপক বিক্ষোভ হয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পক্ষ। সংঘর্ষে এক ব্যক্তি নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন নামে একটি সংগঠন মিছিল নিয়ে বনরূপা এলাকায় যায়। এ সময় মিছিলে ঢিল ছোড়ার অভিযোগ করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা। হামলার খবর পেয়ে অপর পক্ষ তাদের ওপর পাল্টা হামলা চালায়। আগুন দেয়া হয় বেশ কয়েকটি প্রতিষ্ঠানে। ওদিকে খাগড়াছড়িতে সংঘর্ষের ঘটনায় বান্দরবানেও বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পাহাড়ের বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর শিক্ষার্থীরা। রাজার মাঠ থেকে সম্মিলিত ছাত্র সমাজের ব্যানারে বিক্ষোভ মিছিল বের করে তারা। ব্যানার, ফেস্টুন ও প্লাকার্ড হাতে হাজারো শিক্ষার্থীর অংশগ্রহণে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।